আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি দেশ নিয়ে কথা বলবো যে দেশটিতে কুকুর আর বিড়ালের মাংস খেতে সবাই পছন্দ করে, যে দেশের মানুষেরা হাতির পিঠে চড়তে খুবই পছন্দ করে, যে দেশে মদের ভিতরে ঢুকিয়ে রাখা হয় সাপ এবং সেগুলো মানুষ খেয়ে থাকে। আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকেন তাহলে শুনুন। বলছিলাম রূপকথার মতো একটি দেশ ভিয়েতনাম সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ ভিয়েতনাম সম্পর্কে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক ভিয়েতনাম সম্পর্কে। ভিয়েতনামের অফিসিয়াল নাম হলো সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম। এ দেশটি ইন্দোচীন উপদ্বীপের পূর্ব উপকূলে অবস্থিত। ভিয়েতনামের আকৃতি অনেকটা ইংরেজি এল অক্ষরের মতো। ভিয়েতনামের উত্তরে গণচীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া, দক্ষিণ ও পূর্বে দক্ষিণ চীন সাগর অবস্থিত। ভিয়েতনাম এমন একটি দেশ যেখানে কুকুর বিড়ালের মাংস খাওয়া খুবই সাধারণ একটি ব্যাপার। তারা দাবি করে থাকে বয়স্ক কুকুরের থেকে ছোট কুকুরের মাংস সবথেকে বেশি স্বাদ হয়ে থাকে। এদেশে মোট আয়তন 3,31,698 বর্গ কিলোমিটার এবং এদেশের মোট জনসংখ্যা প্রায় 9 কোটিরও বেশি। এদেশে ডিম ও কফি দিয়ে এক প্রকার কফি বানানো হয়, যা এদেশে খুবই বিখ্যাত। এদেশে কচ্ছপকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। এদেশের রাজধানীর নাম হানি এবং সবথেকে বড় শহরের নাম হো চি মিন সিটি। ভিয়েতনামের অফিসিয়াল ভাষা হলো ভিয়েতনামিজ। ভিয়েতনামের সবথেকে প্রাচীন ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। এখানে 12.2% বৌদ্ধ, 8.2% খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের লোক বসবাস করেন এই দেশটিতে। ভিয়েতনামের পুরুষ ও মহিলারা প্রচুর পরিমাণে সিগারেট খেয়ে থাকে। এছাড়াও এদেশে বেকারত্বের সংখ্যা খুবই কম। ভিয়েতনামের শিক্ষিতের হার 94%-এরও বেশি। এখানকার সায়েন্স ও টেকনোলজি দিন দিন অনেক উন্নত হচ্ছে। হাতির পিঠে চড়ে ঘোরাঘুরি করা ভিয়েতনামের অতি সাধারণ একটি ব্যাপার। ভিয়েতনামের প্রধান খাদ্য হলো ভাত। তাছাড়া ভিয়েতনামের মানুষ চা, কফি ও বিয়ার খেতে খুবই পছন্দ করে। ভিয়েতনামীদের নাম পারিবারিক নাম দিয়ে শুরু করা হয় এবং প্রদত্ত নামে শেষ হয়। ভিয়েতনামের মানুষেরা খুবই অতিথিপরায়ণ হয়ে থাকে। ভিয়েতনাম 1945 সালে স্বাধীনতা লাভ করে। ভিয়েতনামীরা volleyball, football, badminton, table tennis ইত্যাদি খেলতে খুবই পছন্দ করেন। ভিয়েতনামের কারেন্সিকে বলা হয় ভিয়েতনামিজ ডোমস। ভিয়েতনামে প্রায় প্রতি বছর অতিরিক্ত বৃষ্টিপাত হয়ে থাকে। এর ফলে দেশের কোনো না কোনো অঞ্চল প্লাবিত হয়, কিন্তু তা সত্ত্বেও ভিয়েতনামীদের কাছে বৃষ্টি খুবই শুভ। তারা মনে করেন বৃষ্টি হচ্ছে মানে দেশে ড্রাগন ঘুরে বেড়াচ্ছে।
ভিয়েতনামের রূপকথা অনুযায়ী ড্রাগন হল সৃষ্টির উৎস এবং তারা ড্রাগনের বংশধর। মানচিত্রে ভিয়েতনামকে দেখতে অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো, অনেকটা ড্রাগনের আকৃতি। তাই ভিয়েতনামবাসীরা বিশ্বাস করেন একদিন তারা এশিয়া মহাদেশের ড্রাগনের মতো শক্তিশালী হয়ে উঠবে। ফুটবল ভিয়েতনামের সবথেকে জনপ্রিয় খেলা। এদেশে মোটর বাইক হলো সবথেকে সাধারণ একটি পরিবহন এবং হেলমেট ছাড়া বাইক চালালে জরিমানা করা হয় কর্তৃপক্ষ দ্বারা। এই ছিল ভিয়েতনাম দেশের বিভিন্ন জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।